বা পরাশান্তি হয় বা যাই হোক, যেখানে কোনো উদ্বিগ্নতা থাকে না, তাহলে মনকে যত হালকা করে দেওয়া যায়, যত সংস্কার থেকে মুক্ত করে দেওয়া যায়, তাহলে মন তত বেশি শান্তির আস্বাদন করতে পারবে। দুটো জিনিস পেলাম আমরা, অন্তরের ভ্রান্তিটি কেটে গেলে উদ্বিগ্নতার শূন্য অবস্থায় বুদ্ধিটি স্ট্যাবিলাইজড হয়, অর্থাৎ প্রতিষ্ঠিত হয়, প্রতিষ্ঠিত হয় যেখানে কোনো উদ্বিগ্নতা নাই। এই অবস্থার থেকে জীবনমুক্ত অবস্থা শুরু হয়ে যায় এই জায়গা থেকে। তারপরও পাঁচজন জীবনমুক্ত মহাপুরুষকে যদি এক জায়গায় রাখা যায়, পাঁচজনের মগ্নতার তারতম্য অনুযায়ী, মনের মগ্নতার তারতম্য অনুযায়ী আনন্দের মধ্যেও ভেদ থাকে আর কি। আনন্দ আস্বাদনের মধ্যে মূল আনন্দটা সমান, যেটা পেলাম ওই চতুর্থ ভূমিতে। তারপরে মন যার যত মগ্ন তার আনন্দ তত বেশি। এটি বলা হয়েছে অতি সূক্ষ্ম জিনিস। ব্রাহ্মী স্থিতি হয়ে যাওয়ার পর যে মহাত্মা যতদিন থাকবেন তার বুদ্ধিতে সূক্ষ্মতা আসবে, অর্থাৎ ব্যাপ্ততা বাড়তে থাকবে আর কি। সেই সূক্ষ্মতাটা তার মধ্যে ওই জ্ঞান সমাধিকে আরো স্বাভাবিকভাবে ফুটিয়ে তুলবে। জ্ঞান সমাধি মানে সহজ অবস্থা আর কি। তো এই কথাগুলো নিয়ে আলোচনা করতে করতে আমাদের কি হয়ে যায়, এক সময় কথাগুলোরই রিপিটেশন ভেতরে হতে থাকে, পুনরাবৃত্তি। যে কথাগুলো আমার পরম সহায়ক ছিল, যে শব্দগুলো, সেই শব্দগুলোই আমার ওই অনাবিল আনন্দ আস্বাদনের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। কিরম বাধা হয়ে দাঁড়ায়? খুব সুন্দর যদি পায়েস হয়, খুব সুন্দর পায়েস হয়, মাঝে মাঝে হালকা হালকা কিছু ধান পাচ্ছি, ধানের খোসা হালকা, খুব হালকা আর কি, একটা দুটো, খুব খারাপ কিছু না, খাওয়া যাচ্ছে, খেলে যে ক্ষতি হবে তা না, একটুখানি একটু, কিন্তু হালকা পাচ্ছি আর কি। ওটা মাঝে মাঝে জানান দিচ্ছে যে পায়েসের মধ্যে এগুলোও আছে। ঠিক তেমন এক একটা পথের সংস্কার আবার তার অজান্তে তার বুদ্ধিকে ছেয়ে ফেলে, আর সেই সংস্কার থেকে বেরোনো যতক্ষণ না হয় ততক্ষণ অনাবিল আস্বাদনের যে কত গভীরতা হতে পারে মানবদেহে, সেটা টেরই পাওয়া যায় না। এর উপরে বিভিন্নভাবে অনুশীলন করা হয়েছে, বিভিন্ন ধারা অনুযায়ী, আবার ডুব দিয়ে, ডুব এবং বহু ধারা, যে ধারায় যাওয়া হচ্ছে সে ধারাকে কেটে দেওয়া হয়েছে, আবার অন্য ধারা, আবার ওই ধারার মূলে গিয়ে তার আস্বাদনগুলো দেখা হয়েছে। সার কথা এইটি এসছে, যতক্ষণ পর্যন্ত এখানে নিজেকে কোনো একটা পথের হিসেবে ধরবো ততক্ষণ পর্যন্ত অনাবিল আনন্দের আস্বাদন সেভাবে হবে না যেভাবে হওয়া সম্ভব এই শরীরে। উদাহরণ দেওয়া হলো, এটা আফ্রিকার বিষয়টা একটা উদাহরণ দেওয়া গেল। একজন যদি নাস্তিক, তিনি কোনো কিছুই না বলে যে আমি সেই শান্তির জায়গাটা পেতে চাই, তাহলে তার মনের জায়গা থেকে সেভাবে আস্তে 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 এই খোসা ছাড়িয়ে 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 সেই জায়গায় পৌঁছে দেওয়া যেতে পারে। যদি তিনি যথার্থ জিজ্ঞাসু হন, তিনিও তো সেই নির্বিকল্প স্থিতি প্রতিষ্ঠিত হবেন।
হবেন কি হবেন না? যদি তিনি আন্তরিক হন, সেটা তার বেসিক নিড থাকে আর কি, মৌলিক চাহিদা থাকে। কাজে এইগুলো বিভিন্ন দিকের রহস্য রয়েছে আর কি। যোগ পথের একটা এরকম থেকে যায়, বৈষ্ণবীয় পথের এগুলোর একটা থেকে যায় স্ট্রাকচার আর কি। তাহলে কি মানব দেহ থাকতে এই সমস্ত সংস্কারগুলো গলে যাওয়া সম্ভব? বলে না, সবগুলো গলে যাওয়া সম্ভব নয়। তবে এইটার সংস্কারের বিষয়টাকে যত মিনিমাম ডিগ্রিতে নিয়ে যাওয়া যায়, আস্বাদনটা তত বিশেষ হয়, দেখা গেছে। তার আগে পর্যন্ত ওই আস্বাদনের ওই নেশার যে মস্তি ভেতর থেকে, সেটা কম হয় তুলনামূলকভাবে। এই জন্য বলা হয় জীবনমুক্ত অবস্থা, একদম বেদান্তের শব্দ বলি, জীবনমুক্ত অবস্থায় অজ্ঞান দূর হয়ে যাওয়া, তারপর জীবনমুক্ত অবস্থার বিশেষ আনন্দ আর কি।
ছোট ছোট বললে পরে আমি কিছু কিছু বললে পরে বিষয়টা ভালো হয়।
অবশ্যই অবশ্যই মহারাজজি, হ্যাঁ।
তাহলে কি হবে ব্যাপারটা?